হ্যালো, আসসালামু আলাইকুম। কে বলছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আর আপনি কে বলছেন? আমি কার কাছে ফোন করলাম আমি নিজেও জানি না।
আমাকে চিনবেন আগে? আমাকে চিনতে হবে। আপনার পরিচয়টা দেন। কে আপনি বলছেন? আপনি তো আগে ফোন করছেন। বুঝেন না ব্যাপারটা? আপনি আসলে কে? পরিচয় দেন তো।
আমি তো নাহিদ সাহেবের স্ত্রী বলছি। আপনি কি আমাকে চিনেন? আর শুনুন, আপনি যেই হন না, আপনার নাম্বারটা এখানে সেভ করা। আমি আসলে বিদ্যুৎ বিল দিতে হবে তো, আমি এই জন্য কাউকে মনে করে আর কি ফোন করছিলাম। তো আপনি কে একটু পরিচয় দিবেন ভাই? পরিচয় দিলে একটু খুশি হতাম।
ও, আপনি নাহিদ সাহেবের স্ত্রী? ও তো আমার ফ্রেন্ড। তো এখন কোথায়? অনেকদিন তো দেখা সাক্ষাৎ হয় না। অনেকদিন আগে ওর সঙ্গে আমার কথা হয়েছিল। ও এখন কোথায় থাকে? বাসায় আছে?
না না, ও তো গত বছর একটা ভাবে অস্ট্রেলিয়া গেছে। অস্ট্রেলিয়া চলে গেছে। আজ এক বছর হলো বাসে নাই। তো আমার তো আর বড় ছেলে মেয়ে নাই, একটা ছোট্ট বাবু আছে, এর বয়স মাত্র, ও আমার পেটে রেখে গেছিল, এই তো 7 মাস বয়স। ও যাওয়ার 3 মাস পরেই আমার বাচ্চাটা প্রসব করলাম। তো মানে আমার আসলে একা ফ্ল্যাটে থাকি তো, আর ওই কাজের বুয়াটা আছে, তো আমার ওই বিদ্যুৎ বিল দিতে হবে। আমি আসলে একজনকে ট্রাই করতে গিয়ে, আমি একজনকে উদ্দেশ্য করে ট্রাই করতে গিয়ে আপনার কাছে ফোনটা চলে গেছে। সরি ভাইয়া, কিছু মনে নেবেন না আর কি। আপনি কি আমার হাজবেন্ডকে চিনেন?
আরে হ্যাঁ, চিনবো না মানে? ও তো আমার ছোটবেলার ফ্রেন্ড। আমরা একসঙ্গে কলেজে লেখাপড়া করছি। তো নাইট সাহেব তো বিয়ে শাদী করছে অনেক দেরি করে, লেখাপড়া শেষ করে বিয়ে শাদী করছে অনেক দেরি করে আমার জানা মতে। তো ও তো একটা জব করতো, জব ছেড়ে মানে পাবলিক ফার্মে জব করতো কি জন্য একটা। তো তো ভালো মতো স্যালারি পেতো, তারপরে মনে হয় জবটা ছেড়ে দিয়েছিল না?
হ্যাঁ, ও চাকরি করতে আসলে ওর পছন্দ হলো না, বলছিল যে আমি পরের চাকরি আর কতদিন করব, ভালো লাগে না। তো যাই হোক, একটা উপায়ে ওর বের হলো, কারো মাধ্যমে ও অস্ট্রেলিয়া চলে গেছে। যাক, ওখানেও মোটামুটি ভালো আছে, ঠিকঠাক মতো ফোন করে, যোগাযোগ করে, ভিডিও কলে কথা হয়। যা হোক, মোটামুটি ভালো আছে, একটা ভালো পজিশনে আছে। তো আপনি যখন নাইট সাহেবকে এত চেনেন এবং তার কাছের বন্ধু আপনি, আপনি যেই হন, আমি তো আপনাকে দেখি নাই, আপনাকে দেখব। আপনি একদিন আমার বাসায় দাওয়াত নেন, কবে আসবেন বলেন? আসবেন তো?
হ্যাঁ, যাব না কেন? তবে আপনিই বলেন না আমি কবে আসব। আপনি যেদিন দাওয়াত করে বলবেন, দিনটা ঠিক করেন, আমি ঠিক আপনার বাসায় চলে আসব। আসবো না কেন?
তাহলে আগামী শুক্রবারে আসেন। শুক্রবারে আসলে ভালো হয়, আপনাকে একটু আপ্যায়ন করব, খাওয়াবো। আচ্ছা বলুন তো, আপনি আমার নাম্বার কোথায় পেলেন? মানে নাইট সাহেব থাকতে কি আপনার সঙ্গে ফোনে কথা হতো?
হ্যাঁ, মাঝে মধ্যেও ফোন করলে কথা হতো, যেহেতু আমার কলেজ লাইফের ফ্রেন্ড, কথা তো হতোই। আর এই জন্য নাম্বারটা সেভ করা হতো। এখন তো অনেকদিন বাদে ও আমার সঙ্গে আর যোগাযোগ নাই। আর এই নাম্বারটা আপনি ইউজ করছেন এটাও তো আমি জানি না। যাই হোক, কেন, কোনো সমস্যা?
আরে না, সমস্যা হবে কেন? <laughs> আমি এমনি জিজ্ঞেস করছি তাই। যেহেতু আপনি নাইট সাহেবের ফ্রেন্ড, সেক্ষেত্রে আপনার সঙ্গে কি আর আমি অন্য অন্য আচরণ করতে পারি? আমি এমনি বলছি। সমস্যা হবে কেন, এভাবে বলছেন কেন আপনি? আসলে ও থাকলেও তো আপনাকে আপ্যায়ন করতো, সেই জায়গা থেকে আর কি আমি আপনাকে আপ্যায়ন করব বা আপনার সঙ্গে আমি একটা সুসম্পর্ক রাখবো। তো আসলে পারে তারপরে মায়া হবে, কথা হবে। হাসেন না, কেমন কথা বলেন না আপনি, হাসেন।
তাই? হ্যাঁ, দাওয়াত যখন করছেন যাবই তো। কি ব্যাপার, গেলে কি আমাকে খুব আপ্যায়ন করবেন নাকি? হ্যাঁ। <laughs> আর শুনুন, নাইট সাহেব নাই, আপনার বিয়ের বয়সও তো বেশি দিন হয় নাই। একা একা থাকেন কেমন করে, কষ্ট হয় না? না মানে আমি সেভাবে বলছি না, সংসারের আসলে একটা গার্জেন ছেলে মানুষ না থাকলে কেমন হয় না? তারপরেও তো সার্বিক ব্যাপারটা আর কি একটু কষ্টই হয়। তারপরেও একটা কুমারী মেয়ে, আপনি একা থাকেন, আসলে এই জন্য আর কি বলছি, মাইন্ড করেন না।
আরে না না, মাইন্ড করবো কেন, আপনি বলতেই পারেন। আর তাছাড়া আপনার কথা আমার খুব ভালো লাগতেছে কেন যেন। আপনি মাঝে মধ্যে এমনি আমাকে ফোন করবেন, কিন্তু কথা বলবেন। আসলে আমি তো সবসময় কারোর সাথে কথা বলি না, একা একা লাগে। যদি আপনার কোনো আপত্তি না থাকে তাহলে মাঝে মধ্যে আমাকে একটু ফোন করে কথা বলবেন, বিশেষ করে রাত্রে একটু কথা বলবেন, আমি সময় দিব, কথা বলবো। ঠিক আছে?
আরে নাহিদ সাহেব তো তাও একটা সুন্দরী স্ত্রী পেয়েছে, রমণী পেয়েছে। আর আমি যে আজ পর্যন্ত বিয়েই করলাম না, <laughs> একলা একটা জীবন কাটাচ্ছি। তারপরেও নাহিদ সাহেব কি আমাকে তার স্ত্রীকে কি বুঝিয়ে দিয়ে গেল নাকি? ব্যাপারটা বুঝতে পারছি না, কি হচ্ছে এসব।
<laughs> কি বললেন আপনি? <laughs> আহ কেন, সমস্যা আছে নাকি? ভয় লাগে আপনার? আরে বাবা, ঘাড়ে চেপে বসবো না, একটু সময় দিলেই হবে, বোঝেন না? এত ছেলে মানুষ এত বোকা হয় আর এত ভীতি হলে চলে? আমি কি এমন করছি, কি এমন বলবো আপনাকে যে ভয় লাগছে? একটু মাঝে মধ্যে ফোন করতে বলছি, কথা বলবো। কেন, মেয়ে মানুষের সঙ্গে কথা বলতে আপনার বুঝি ভালো লাগে না? ভালো লাগে না?
আসলে আমি ব্যাপারটা ওইভাবে বলছি না। আপনার সঙ্গে কথা বলতে গিয়ে যদি নাহিদ সাহেব যে কোনোভাবে জেনে যায় তাহলে কি হবে, আমি এইটা ভাবছি আর কি, বোঝেন না?
আরে দূর বাবা, ভয় কিসের? আমি আছি না, আমি সব ম্যানেজ করে নিব। <laughs> ইয়ে তো ইয়ে হলে চলে, সব আমি ম্যানেজ করব, সমস্যা নাই। আহ কেন, কি আমার সাথে কি কথা বলতে, সম্পর্ক রাখতে আপত্তি আছে আপনার? বলেন, আপত্তি করেন না। কারণ একটা মেয়ে মানুষ তো বোঝেনি তো। আর আমি আসলে কি বলতে চাইছি এটা ক্লিয়ার বলেনি। মাঝে মধ্যে আপনি আমাকে একটু সময় দিবেন, আমার বাসার এটা সেটা প্রয়োজন হলে আমি আপনাকে টাকা দেব, সেটা করে দিবেন। আর আমি তো যে কয়দিন আপনি বিয়ে শাদী না করেন ঠিক সে কয়দিন আপনাকে বন্ধুর বউ না আমি, সেভাবে আপনার সঙ্গে আর কি মিশে থাকবো। বুঝতে পারছেন জনাব?
আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। আপনার স্বামী নেই অনেক দিন যাবৎ। আপনি অল্প দিন হলো বিয়ে হয়েছে, মাত্র সবে একটা বাচ্চা হলো। একা একা থাকতে আপনার কষ্ট লাগে না? মানে ব্যাপারটা মাইন্ড করেন না। স্বামী নেই, অনেক সময় স্বামীর সুখ দরকার হয়, বা স্বামীর যে একটা ঘাটতি, এটা আসলে কেমন অনুভূতি জাগে একটু বলেন তো।
ওরে বাবা, এত দূর ভেবে বসছেন। ওই যে কোলবালিশ আছে না, কোলবালিশ, ওইটা নিয়ে শুয়ে থাকি। আর কিছু বলবো জনাব? হ্যাঁ, ভাজা মাছটা উল্টাই খেতে জানেন না। আমি আসলে আপনাকে কি বলতে চাইছি এটা আপনি এখনো বুঝতে পারেননি। আস্তে আস্তে সবই বুঝিয়ে দেব জনাব, সব বুঝিয়ে দেব। হুম, বন্ধুকে পেয়েছি, এখন আর ছাড়াছাড়ি নেই। আমার দাবি দোয়া সব বন্ধুর কাছ থেকে আদায় করে নেবো, ঠিক আছে? <laughs> কিচ্ছু বোঝে না, এত বোকা হলে চলে? আমি তো আছি।
তার মানে আমি আপনাকে আদর করতে চাইলে আপনি আদরও করতে দেবেন? হ্যাঁ?
হ্যাঁ, দেব না কেন, অবশ্যই দেব। আমি আপনার বন্ধুর বউ না? তো বন্ধুর বউ তো নিজের বউয়ের মতোই। আর যেহেতু আপনার বউ নাই, ব্যাপার কি, কোনো সমস্যা নাই, দেব। হুম হুম, টেনশন নেই।
আরে আমার তো বিশ্বাসই হচ্ছে না, এসব কি হচ্ছে? আমি কি আসলে সত্যি সত্যি এসব শুনছি নাকি স্বপ্ন দেখছি? হ্যাঁ?
দাঁড়ান, আমি আপনাকে জনাব এখনই বুঝিয়ে দিচ্ছি। উম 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 হয়েছে জনাব, একটু স্যাম্পল দিলাম, বাকিটা আরো দিব রাত্রে। আবার আমার ইমো নাম্বারটা আছে, একটু পরে আপনাকে দিব। হ্যাঁ জনাব, আপনাকে সোজা করেই ছাড়ছি। এত দিনে না পাইছি একটা মদন, হ্যাঁ সোজা করে ফেলবো আমি। <laughs>
আমি কি আর নাহিদ সাহেবের মতো আপনাকে সুখ দিতে পারবো? তা কি সম্ভব?
কেন জনাব, আপনি এত নার্ভাস হচ্ছেন কেন? আপনি না পুরুষ মানুষ, এত নার্ভাস হলে চলবে? আপনি মনে সাহস রাখেন জনাব। আমাকে একদম আমি যেভাবে চাইবো, যেভাবে যেটা যখন যা বলবো, হিংস্র বাঘের মতো হুঙ্কার মেরে এসে সে কাজটা করতে হবে, ঠিক আছে? আরে নাহিদ সাহেব তো করতো, সে মোটামুটি বেশ ভালো পারদর্শী। আমি তো তার উপরে অখুশি না। সে আমাকে যথেষ্ট সুখ দিত, যথেষ্ট মজা দিয়ে সবকিছু আর কি, এত এত ভেঙে ভেঙে বলতে পারলাম না, যথেষ্ট সুখ দিত আমাকে। তা আমি আপনার কাছে আশা করি এইটুকু যে আপনি তো একটা ইয়াং ছেলে, আরে আপনার বাহুবলই আলাদা। আর তাছাড়া আমি দেখতে শুনতে বেশ মোটা সোটা একটু, হ্যাঁ, দেখলে আপনার চোখ জুড়াই যাবে, না দুষ আছি। আমার ওজনও মোটামুটি 70 কেজি হবে। আমি কি কম বলুন?
ওরে বাবা, তাহলে তো এক্সেলেন্ট, বেশ সুন্দর হবে। আমার তো এরকমই পছন্দ, যে এইরকম দেখে একটা পরের মেয়েকে বিয়ে করব। তো না চাইতেই জল, এরকম হলে তো ভালোই হবে। যতদিন নাহিদ সাহেব না আসবে, আমি যদি তার অভাবটা, তার গ্যাপটা, তার শূন্যস্থানটা আমি পূরণ করতে পারি, তাহলে তো ভালোই নিজেকে মনে করব যে কারোর একটু উপকার করলাম। কি ঠিক বললাম না?
হ্যাঁ, 100% ঠিক। আর আমি তো আপনার কাছে এটাই চাচ্ছি রে বাবা, বোকা ছেলে, এতক্ষণে না আপনি বুঝলেন ব্যাপারটা। আমি তো এটাই চাচ্ছি। আর রাত্রে ভিডিও কল ফোন ফোন মানে ভিডিও কলে যদি আপনি ফোন দেন না ইমোতে, তাহলে তো আমি আপনাকে আমার পায়ের থেকে মাথা অব্দি সবটা দেখাবো যে আমি আসলে দেখতে কেমন, আমার সাইজটা কেমন, যাতে আপনার আরো একটু আগ্রহ জাগে আমার প্রতি। হ্যাঁ, তারপরে নাইট সাহেব কিন্তু যতদিন না আসবে অতদিন বন্ধু হিসাবে আমার পাশে থাকতে হবে। আমি যখন যেটা মানে এভরিথিং এভরিথিং, আমি যখন যেটা করতে বলবো ঠিক সেটা করতে হবে। মানে বুঝে নেন ব্যাপারটা, A to Z আমি যা করতে বলবো আমার হাজবেন্ডের গ্যাপটা আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে? কি রাজি তো আপনি?
ঠিক আছে। <laughs> আমি তো এক পায়ে খাড়া, আমার তো কপাল মনে হয় খুলেই গেল। <laughs> ভালোই হবে। তবে একটা কথা আমি আপনাকে জিজ্ঞেস করব, সেটা হচ্ছে আহ আহ, আপনার বডি সাইজ কত হবে একটু বলেন তো, তাহলে আমি অনুমান করব আপনি দেখতে কেমন, নদুস নদুস মানে কেমন শরীর স্বাস্থ্য একটু বুঝে নিতে পারবো।
জি জনাব, বলছি 36। ঠিক আছে, শুনতে পেয়েছেন? আস্তে করে বলছি, আবারও বলছি, 36।
লজ্জা লাগে কিন্তু আমার, আর বলতে ইচ্ছে করছে না। নিজে এসে সব নেড়ে চেড়ে দেখে নিক, যারটা সে বুঝে নিক, অত বলতে পারবো না আমি। যা, আমার লজ্জা করে না? বোকা ছেলে। শুক্রবারের দিন কি আসেন আমার বাসায়? শুক্রবারে আসলে আমার বাসায় তো শুধু কাজে বুয়া থাকে, আর কেউ থাকে না। হ্যাঁ, ও একটা টাইম একটু কাজ করে চলে যায় বাসাতে। আমি আর আমার বাবুটা এই থাকি গেট আটকে দিয়ে। আমি বাসার ঠিকানা শেষে বলে দিব, ওখানে নক করলে হবে। হ্যাঁ, ফোন করে চলে আসবেন শুক্রবারে, জুম্মার নামাজ পড়ে আমার বাসাতে চলে আসবেন। তারপরে আমি আর আপনি দেখবো না কতদিন আমাকে বোকা ছেলে পাহারা দিয়ে রাখতে পারে। হুম, আমিও দেখবো না। আর আমার ভালোই হলো মনে হয়, তাই না?
হুম, ভালো তো লাগবেই। এখন তো আর কোলবালিশ লাগবে না, আমি তো আছি, তাই না?
হ্যাঁ, এই তো বুঝতে পারছেন ব্যাপারটা। আমি কেন আপনি থাকতে কোলবালিশ ব্যবহার করব? হ্যাঁ, বুঝেন না এটা? নাইট সাহেবের যে গ্যাপ আছে, গ্যাপটা আপনাকে দিয়ে পূরণ করব। আচ্ছা, শুক্রবারের দিন কি যদি আমি আপনাকে আমার বাসাতে রেখে দিই, তাহলে কি আপনার কোনো আপত্তি আছে জনাব? <laughs> বলেন তো।
আরে না না, আপত্তি থাকবে কেন? এটা তো আরো আমার জন্য খুশির সংবাদ। কারণ আমার তো আসলে এখন এরকমটাই প্রয়োজন, বয়সটা তো এটাই। ঠিক আছে, তাহলে শুক্রবার দিন কিন্তু অবশ্যই আমি আসব। যে লোভ দেখাইছেন আপনি, আমার তো আর শুক্রবারটা কবে আসবে এটাই তো আর দেরি হচ্ছে না। ঠিক আছে, আসবো নি আমি। আর শোনেন, ওই একটু পরে আমাকে কল করে আপনার ইমো নাম্বারটা দেন, ওইটা আমি অ্যাড করে নিয়ে আমি আপনাকে ফোন করে রাত্রে একটু ভিডিও কলে কথা বলবো না। আর শুক্রবারে কিন্তু অবশ্যই অবশ্যই আমি আসতেছি, হ্যাঁ। ভালো থাকবেন, তো রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে জনাব, আমি আপনার অপেক্ষায় থাকবো। আর হ্যাঁ, অবশ্যই আজকে রাত্রে কিন্তু ফোন দিবেন, আপনার সঙ্গে আমার কথা আছে। আমি আর একটু আকর্ষণের কিছু আপনাকে দেখাবো, যাতে আপনি শুক্রবারে মিস না করেন। ঠিক আছে জনাব? তো ঠিক আছে, রাখতেছি এখন, হ্যাঁ। ওকে, আল্লাহ হাফেজ।